জেলে স্থান দেওয়া যাবে না, এতজন জেলে যাবে। এই এই দুর্নীতি মামলায় যদি সঠিক তদন্ত হয় জেলে স্থান দেওয়া যাবে না, নতুন করে জেল স্থাপন করতে হবে, নতুন প্রজেক্ট নামাতে হবে, দুয়ারে জেল চলে আসবে, দুয়ারে জেল প্রজেক্ট নামাতে হবে, বাড়ির সামনে সামনে সব জেল জেল বানিয়ে দিতে হবে। যা অবস্থা তৈরি করেছে, এ তো এরা পাড়ায় পাড়ায় দালাল বানিয়েছে। করছি যে কোন সেটিং, কার পায়ে ধরে ও এখন এখনো পর্যন্ত বেঁচে আছে? কি মানে আপনি কি সরকারে বসেছেন, আপনি কি মনে করেন আপনার এটা আপনার রাজত্ব, যা ইচ্ছা তাই করা যায়? যা ইচ্ছা তাই করা যায় না। দু হাজার দশ সালে ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে, আজকে দু হাজার চব্বিশ সাল, এখন একটা রেজাল্ট প্রকাশ করতে পারেননি, লজ্জা করে না? চোদ্দ বছর ধরে একটা রেজাল্ট প্রকাশ করতে পারেন না, এতটা অযোগ্য। জানে যে রেজাল্ট প্রকাশ করতে তার একটাই কারণ, ও কেন প্রকাশ করবে না জানেন তো? ও প্রকাশ করবে না তার কারণ বামেদের আমলে স্বচ্ছভাবে নিয়ে পরীক্ষা হয়েছে তো, ও তো টাকা তুলতে পারেনি, ও টাকা তুলতে পারলে রেজাল্ট প্রকাশ করে দিত, ও তো মাল তুলতে পারেনি, যেহেতু মাল তুলতে পারেনি তাই রেজাল্ট প্রকাশ করবে না। আমরা দেখছি যে এই যে নিয়োগের যে দুর্নীতির যে তদন্ত, একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার পরে সেটা থেমে যাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় গিয়ে থেমে গেল। আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায় উপরে আছে কি নেই করতে হবে, শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় গিয়ে আটকে গেলে হবে না, ওই একটা সুজয় কৃষ্ণ ভদ্র দেখালে হবে না, একটা মানিক ভট্টাচার্য দেখালে হবে না, এই মানিক ভট্টাচার্য সহ এই পার্থ পার্থ সহ যত যতজন আছে এই চক্রের প্রত্যেককে তদন্তের আওতাধীন করতে হবে। তো এই সুজয় কৃষ্ণ ভদ্র কণ্ঠস্বরের নমুনা, আমরা প্রশ্ন তুলেছি, কণ্ঠস্বরের নমুনাতে এলো, তারপরে কি হলো? দেখুন, আমি আগেও বলেছি, সিওও যেখানে গেছেন সিইওরও সেখানে যাওয়া উচিত। তো সেই জন্যই আমরা চাইছি অতি দ্রুততার সঙ্গে সেটা হোক। আপনি যেমন চাইছেন, আমি চাইছি, গোটা পশ্চিমবঙ্গের মানুষ চাইছে এবং আদালতও চাইছে। এখন তদন্তকারী সংস্থা যদি গাফিলতি দেখায়, আমরা বারবার বলছি, আবারও বলবো, এই তদন্তকারী সংস্থা প্রয়োজন হলে যে এদের বিরুদ্ধে যে যে অফিসাররা যারা প্রতিবন্ধকতা তৈরি করতে চাইবেন তাদের ঘাট চেপে ধরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। ও শুনুন, এই ঠক বাজতে গিয়ে গাঁ উজাড় হয়ে যাবে। দেখুন, এই যে প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতির যে মামলাটি মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে চলছে, অনেকগুলো রিপোর্ট সিবিআই এবং ইডির পক্ষ থেকে দেওয়া হয়েছে। আপনাদের নিশ্চিতভাবেই মনে আছে যে ইডি তেইশে আগস্ট দু হাজার তেইশ সালে তারা প্রেস রিলিজ করে বলেছিল লিপস এন্ড বাউন্স নামক একটা কোম্পানি, সেই কোম্পানিটি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত এবং সেই কোম্পানিটি ব্যবহারই করা হয় ওই কাজে, এবং সেই কোম্পানির সঙ্গে যুক্ত দুজন ব্যক্তি সুজয় কৃষ্ণ ভদ্র এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরে অনেকটা সময় চলে গেছে, ইডি এবং সিবিআই উভয়ের পক্ষ থেকে আদালতে রিপোর্ট দাখিল করা হয়েছে, একাধিকবার রিপোর্ট দাখিল করা হয়েছে। আদালত সেই রিপোর্টগুলোতে বেশ কিছু জিনিস লক্ষ্য করেছেন, সেগুলো জিজ্ঞাসা করেছেন। যিনি সিবিআই এবং ইডিকে রিপ্রেজেন্ট করছিলেন যে আইনজীবী, তাকে জিজ্ঞাসা করেছেন। কিন্তু আদালত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আদালতের কাছে আপনি যে তথ্য দিচ্ছেন শুধুমাত্র এই তথ্য নয়, এর বাইরেও তথ্য আছে এবং আদালত সেই তথ্য সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। ফলে বুঝতেই পারছেন আদালতের কাছে কিন্তু এই তথ্য আছে এবং যেহেতু কোর্ট মনিটর তদন্ত, সে কথা কিন্তু ভুলে যাবেন না। আমরা পরিষ্কার করে জানতে চাইছি যে ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত সমস্ত কোম্পানির সমস্ত সম্পত্তি অ্যাটাচড হয়েছে? যদি না হয়ে থাকে কেন হয়নি? আমরা বারবার বলছি, অত্যন্ত পরিষ্কার কথা যে ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত প্রতিটি কোম্পানির সম্পত্তি যেগুলো অ্যাটাচ করা প্রয়োজন সেগুলোকে অ্যাটাচ করতে হবে। পিএমএলএ অ্যাক্টে যে ক্ষমতা সংস্থাকে দেওয়া হয়েছে তার প্রপার এক্সারসাইজ করতে হবে। এই রাজ্যের ক্ষেত্রে এই রাজ্যের ক্ষেত্রে আমরা দেখছি কিছু ক্ষেত্রে ইডি বা সিবিআই ওই একটা জায়গা যাওয়ার পরে থেমে যাচ্ছে। আমরা এটা মোটেই ঠিকভাবে নিচ্ছি না। আমি একদম নির্দিষ্টভাবে বলতে চাই যে তদন্ত দ্বিমুখী হবে। এক, যেমন বেনিফিশিয়ারি তৈরি হয়েছে টাকা পেয়ে, এই যে ধরুন বিভিন্ন কোম্পানিতে টাকা সাইফন করা হয়েছে, এক ধরনের বেনিফিশিয়ারি। আর এক ধরনের বেনিফিশিয়ারি হচ্ছে যারা চাকরি পেয়েছে। তাহলে একদিকে যেমন ধরুন একশো আটচল্লিশ কোটি টাকা হয়তো বা উদ্ধার হলো, তাহলে এই একশো আটচল্লিশ কোটি টাকা কেউ না কেউ তো দিয়েছে, তাহলে সেই কোন ব্যক্তিরা দিয়ে চাকরি পেয়েছে সেই ব্যক্তিদের সেই ব্যক্তিদের আইডেন্টিফাই করতে হবে এবং সেই ব্যক্তিদের আইডেন্টিফাই করে তাদের ঘাট চেপে ধরে স্কুল থেকে বের করে দিতে হবে। নাম্বার ওয়ান, তার কারণ তারা অযোগ্য শিক্ষক। নাহলে তো গ্রামের প্রান্তসীমার মানুষেরা, তাদের সন্তানেরা ওই যে অযোগ্য শিক্ষকদের কাছ থেকে শিক্ষা দিনের পর দিন শিক্ষা পাচ্ছে। ভাবতে পারেন পশ্চিমবঙ্গ আগামী কুড়ি বছর পরে কোন ধরনের শিক্ষার্থী পাবে বা বিভিন্ন ক্ষেত্রে যারা ছড়িয়ে পড়বে, কারণ এদের কাছ থেকে শিক্ষা নিয়ে তো কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ আইনজীবী হবে, কেউ বিচারপতি হবে, বিভিন্ন পেশার মানুষ হবে। তাহলে যদি এই যারা ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে করছে, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, তারা কোন মানের শিক্ষা দেবে? তাদের নৈতিকতা কি থাকবে? এই প্রশ্নগুলো থাকবে না? এই প্রশ্নগুলো রয়েছে যেহেতু, সেহেতু এই তদন্ত দ্বিমুখী দ্বিমুখী হতে হবে। এক, যেমন যারা বেনিফিশিয়ারি তাদের আইডেন্টিফাই করা, দ্বিতীয় হচ্ছে যারা এই টাকা দিয়ে বেনিফিটটা নিয়েছেন তাদেরও আইডেন্টিফাই করা, এবং এই দ্বিমুখী তদন্তের মাধ্যমে প্রত্যেককে শাস্তির ব্যবস্থা করতে হবে। একদিকে যেমন অযোগ্য যে শিক্ষক আছে তাদের ঘাট চেপে ধরে বের করে সেখান থেকে যোগ্য শিক্ষকদের যারা এখনও পর্যন্ত চাকরি পায়নি তাদের চাকরি দিতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে যে যারা যারা বেনিফিটটা পেলো, এই যারা যারা এই টাকাগুলো যে যে কোম্পানির মাধ্যমে সাইফোন করলো তাদের প্রত্যেককে আইডেন্টিফাই করতে হবে। শুধুমাত্র।